আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
Welcome to our channel Mim and Babu and Abdia with Abdia.
With Abdia.
Abdia হ্যাঁ হ্যাঁ
আমাদের চ্যানেলের প্রথম এটাই ছিল না, ভাবছিলাম এটাই করবো।
হ্যাঁ। তো এখন হচ্ছে গিয়া আছে হলো গিয়া আমার বাসা, ঢাকার বাসায়।
হুম
তো আমি যাচ্ছি হলো শ্বশুর বাড়ি। হ্যাঁ, কালকেই আসলাম, আবার আজকেই যাচ্ছি।
হুম
কালকে না, পরশু দিন আসছি।
পরশু দিন আসছো।
পরশু দিন আসছি আসছি আবার আজকেই চলে যাচ্ছি।
আমাদের মানে অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো হলো আমরা রাইখে আসছি, যেটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ, ওইটা হলো রাইখে আসছি।
হ্যাঁ
এই জন্য হলো যাইতেছে সে। মা যাইতে বলছে দ্রুত, কারণ ঘর দুয়ার ভাঙবে, আমাদের ওই ইটা কাজ করবে ভাবিরা। তো বলতেছে ঘর জিনিসপত্র উলট পালট করবো, তোমাদের জিনিসগুলো তোমরা নিয়ে যাও।
হ্যাঁ,
মানে আমাদের যত গোল্ড ছিল সব কিছু হলো আমরা রাইখা চলে আসছি ভুলবশত।
মানে আসার দশ মিনিট আগেও মনে ছিল, বলছিও।
পদ্মা ব্রিজে উঠছি আর মনে পড়ছে যে আমার আমাদের গোল্ড গুলো রেখে চলে আসছি।
হ্যাঁ বলছিও, পরে সেটা আমি ভাবছি ও নিছে, পরে দেখি যে না, ও আমাকে আবার জিজ্ঞাসা করতেছে।
হুম
আমি কিন্তু ওকে বলছি নিছো কিনা, বলছি সব নিছি, সব।
হুম হুম সব কিছু সব।
আপনার যদি কিছু মনে হয় যে নেই নেই তাহলে আপনি চেক করতে পারেন। তো সব নিছে, তাহলে আর আমি আর কি চেক করব।
হুম হুম
তাই হচ্ছে কি আর চেক করি নাই। পরে ব্রিজের মধ্যে উইঠা বলতাছে যে রেখে আসছি।
হুম গোল্ড রেখে আসছি, গোল্ড রেখে আসছি।
কি রেখে আসছো? বিয়ের গহনাগুলো সব রেখে আসছো এখানে।
গিফট পাওয়া গেছে যেগুলো, তারপরে এইগুলো সবগুলোই রেখে আসছি।
তো হ্যাঁ, তো এখন অলরেডি আজান দিয়ে দিছে।
হুম
আমি হচ্ছে কি এখন রওনা দিচ্ছি। আমার পৌঁছাতে পৌঁছাতে হয়তো বা দুইটা আড়াইটার মতো বাজবে।
তো যাও, যায় তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ ঠিক আছে।
মা অপেক্ষা করতেছে, সকালে ফোন ছিল, বলতেছে কখন আসবে, ওই যাবে বারোটার দিকে যাবে, এটা বলছি। এখন একটা বাজে।
না, সোয়া বারোটা বাজে।
ও এখন বারোটা, ও আজান দিচ্ছি।
আজকে জুম্মাবার তো, তাই সোয়া বারোটার দিকে আজান।
আচ্ছা তো যাও। হুম
এই হচ্ছে কি আমাদের আবদিয়া, দেখেন। ও বাহ, আবার আবার আবদিয়া আবার। এই হাসি দাও, এদিকে এদিকে।
বাবা দিকে তাকাও, কার গেঞ্জি পরে স্টাইল করতেছে, ফ্যাশন করতেছে।
এটা হচ্ছে গিয়ে তানের গেঞ্জি না?
এটা বললে খুইলা ফেলা, বুঝছো? যদি কয়রা তোমাকে গিফট করছে তাহলে পরে।
হ্যাঁ, তান তানের গেঞ্জি তান গিফট করছে।
ভাইয়া তোমাকে গিফট করছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গিফট করছে। গিফটের জিনিস পরে আপ দেয়া কেউ ফ্রি জিনিস পড়তেছে না। তোমার ভালো লাগছে?
হ্যাঁ, কারো দেয়া জিনিস পড়তে চায় না।
হ্যাঁ।
হুম হুম।
তুমি মডেলিং করতেছিলাম? হ্যাঁ মডেলিং, হ্যাঁ তোমাকে দিয়ে তো মডেলিং করাবো না।
তো মনে মনে ওর একটা প্রচুর পরিমাণ খুশি, বাপটা কি দেবো না
হ্যাঁ না আবদা।
আল্লাহ।
তো বাসা থেকে বের হয়ে গেছি। আহ বের হওয়াটা ভিডিও করতে পারি নাই, কারণ আবদিয়া হচ্ছে গিয়া বলতেছিল বারবার আমিও যাব আমিও যাব, তো কান্নাকাটি করতেছিল, তাই আসলে ওইভাবে শেয়ার করতে পারিনি। চলে যাচ্ছি এখন, বাসার নিচে থেকে অটোতে উঠলাম, ভাঙে ভাঙে যাবো ডাইরেক্ট। এখান থেকে স্ট্যান্ডে উঠলে কদমতলে যেতে অনেক টাইম লাগবে, তো সেখান থেকে যাচ্ছে আর কি। আর এই যে নৌকা ঘাটে চলে আসছি, এটা হচ্ছে গিয়া আমরা মদিনা ঘাট বলি, হাজি সেলিমের যে মদিনা ট্যাঙ্কটা, ওটা পেট্রোল পাম্প আছে এখানে, ওইটা। এই দেখেন খুব মজার একটা সিন, নৌকাগুলো এখানে ব্রেক করছে। ওই নৌকাটা তো লাগেই গেছে গা। ওই যে পিছনের নৌকাটা লাগিয়ে গেছিল, এখন হচ্ছে গিয়ে আবার সরে আসতেছে। এখন হচ্ছে কদমতলি মোড় চলে আসছে। এদিক থেকে বাস স্ট্যান্ড যাব, বাস স্ট্যান্ড থেকে বাসে উঠে একদম গ্রামের সামনে। তো কিছু ফল ফ্রুটস নিয়ে নিলাম, এখানে হচ্ছে গিয়ে আপেল নিলাম আর আনার নিলাম। ভাই এটা একশো বিশ টাকা রাখেন।
ভাই এটা দাম এটা কম দিতে পারো না ভাই, দাম চাই না আমি বাংলাদেশের দাম চাইবো কি একশো আশি টাকা সুযোগ পেয়েছে।
না, এর চেহারা ভালো না, দামও বেশি বলতেছে। চারশো পঁচিশ টাকা হয়েছে এটা।
চারশো
আর এখন হয়েছে
সাতশো পাঁচ টাকা আছে, সাতশো টাকা দেন। আর এটা দেবো।
না মামা, এই মামা এই মোড়ে নামাই দিয়ে আমারে। হ্যাঁ হ্যাঁ।
তো বাস থেকে নামাতে গেছি, কিন্তু এখানে কোনো গাড়ি নাই। এখন মনে হচ্ছে হাঁটা লাগবে। আজকে শুক্রবার তো সবাই, আর এখানে গ্রামের মানুষজন সবাই নামাজে আছে সম্ভবত। ভ্যান ট্যান দুই একটা আছে এদিকে এদিকে, কিন্তু এই রাস্তায় কোনো ভ্যান নাই। আর এই সাইডটা ভালো লাগতেছে, তাই হচ্ছে গিয়ে ভাবলাম যে একটু এদিকটা হাঁটাহাঁটি করি, আর এর মধ্যে যদি ভ্যান এদিকে দেখি তাহলে ডাক দিব। ওই দিক দিয়ে বামে গেলে ওই দিক দিয়ে যে রাস্তা ভেঙে ফেলাইছে নদীতে, ওটার মনে হয় জিরো পয়েন্ট কয়, মানে ওর পরে তার কিছু নাই, এই জন্য জিরো পয়েন্ট কয়।
হ্যাঁ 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 না
আমাদের এই সামনে যে একটা মোড় আছে, এই মোড়টার নাম নাকি মধুর মোড়।
এই ব্রিজের নাম জানেন?
হ্যাঁ,
এই ব্রিজটার নাম জানেন?
এটা তো কয় যে বেহারিকান্দি ব্রিজ,
আমি বলছি লালমতির ব্রিজ।
লালমতির ব্রিজ না?
এদিকে বোর্ডের চেয়ারম্যান বলে মতি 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 মতি, আর এটা হলো লালমতি। কেমন এই ধারে চেয়ারম্যান আর ধারে চেয়ারম্যান মিলেই না।
দেখেন আমি আইসা পড়ছি, আমার ওকে দাঁড়ায় থাকে এখানে। কি খবর কাকি? আইলাম ঢাকা থিকা। এই আসবো কয় না, বাইতে ঢুকতে দেয় না, কি একটা অবস্থা। এখান তো ভেঙে লাইছে। দেখেন আমার আটকায় রাখছে, যেতে দেয় না। এটি দেখি পারবেন? হ্যাঁ, এটি দেখি পারবেন? তা না, ঢুকতে দেয় না দি।
বেশি কোনটা কোন থাকে খবর থাকে না।
কি বেশি আমার জিনিস বেশি না কইছিলাম তো, কিন্তু এরা তো আরে কেঠাইটা ঢুকতেই দেয় না, কি একটা অবস্থা।
এই
এই যে না, এই যে না, এই যে না, মজা।
পলাইতাছে, চিনিস না?
আচ্ছা আচ্ছা, এটা পারবো নি, পারবো নি। ওরে বাবারি, ওরে বাবারি, মাশাল্লাহ মাশাল্লাহ, সাব্বাস।
মানে ওর নিতে হইব।
তিন কেজি ওজন পেরে লইলো, সাব্বাস সাব্বাস।
হ্যাঁ তো ওর নিতে ওর নিতে হইব, বুঝছিস?
আহ আহ, দেখেন কি একটা অবস্থা। পারতাছ না, পারতাছ না, কষ্ট দিতেছে না। থাক থাক থাক, ওজন ওজন।
দে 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 দে, তুমি ধরিও না আর। এই যে দাদার কাছে দে। আসো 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 আসো।
আনছো এত দূর তো না আনছো, এটাই বেশি আমরা আমরা এই ঘাটে নিতে পারি।
কি আনছি কি আছে তোমার লিগা?
ভাইয়া কি খবর?
পারে না। দাও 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 দাও, দাদার কাছে দিয়ে দাও,
পারতেছো না?
দাও আমার কাছে দাও, আমার
আহারে
দাও দাও আমার কাছে
আমার কাছে দাও।
দিব না কাউরে। হাই হাই, এই হাঁসের বাচ্চাগুলোর কি অবস্থা?
দাদার নগে খাতি হয়,
হুম ভালো আছে।
কই সেগুলো
দাদার নগে সম্পর্ক। আসো আসো আসো, ওই যে
দেখি হাঁসের বাচ্চাগুলো কে
আগে হাসি বসে দেখ যা।
কাকি গো ঘুমায়? এই দেখেন হাঁসের বাচ্চাগুলা
চিনাসে বাচ্চা কয়টা
দো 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 আমি বাইর করে দিচ্ছি, দাও দাও কি আছে দেখি।
অনেকগুলা, নয়টা। এই ওইটা ঠিক আছে না ভাবি? ওইটা ঠিক আছে না? ওইটা কিছু হয় নাই তো?
হ্যাঁ হ্যাঁ তুমি খাবা কি? আপেল। আর না আর না আর না।
খাও খাও।
একটা ওর তোর বাইরে দেখছি ইট হালাইতে লেগে ওই একটা ইট নিয়ে হালাইবো দাম করে। একদম হালাইছে, পরে দিছে আলাম একটা ইট ধর।
তারপর এইদিকে আর কি কি করছো আমরা যাওয়ার পরে?
দেখ কি কি করছি,
কিছু করছো নাকি কিছু করোই নাই?
এই যে সব পরিষ্কার করলাম তোরা যাওয়ার পর।
ইস
এই তোরা গেছত কবে বলো? তোরা গেছত পরশু দিন বিকালবেলা, কালকে সারাদিন আমরা এটি পরিষ্কার করছি।
ইস, আমরা যাওয়ার পরে কি একদিন টাইম পাইছো?
আ
দুই দিন টাইম পাইছো?
একদিন পাইছি সবাই।
দুই দিন টাইম পাইছো। দুই দিনে দুই দিনে কিচ্ছু করতারও নাই, খালি এডুই করছো, বুঝছো?
এখানে
হুদায় মনে করো যে বাই করে দিলা। দেখেন সবকিছু এমনি রয়েছে এখনো পর্যন্ত, কিছুই বের করতে পারে নাই। হ্যাঁ,
তখন কিছু না মনে হইলে করার কিছু
তাই তো আমরা তো আরো দুই দিন বেড়াইতে পারতাম।
হয় যে রুমে থাকতে পারতি তোরা, রুমটা ছিল খালি।
দুই দিন আগে আম করে ভাই করে দিছে, বাইর করে দিছে বাই, বুঝছো?
এই আমি তোকে বাইর করছি, তোরাই ঠিক আছে।
হ্যাঁ, তোমরা চাল মাল খুইলা লাও, মানে বাইরে তো বাসার তো যাস না কে।
তারপরে এলাম দেখে তোরা যাবি না, তারা খোলা আকাশের নিচে কি করবি থাকবি।
হুম,
আজকে ভিজা কাপড় চুরি বাইর করিনি খাইছে রে।
খুকি ভাবে খাইয়া নিলাম। তো এখানে হচ্ছে গিয়ে এই যে শাহিন ভাই আর কাকি হচ্ছে গিয়ে আগে বসে আসছে।
তোর লেগে তো বসেছিলাম।
ও আমার লাইট তো ডিজে লাইট, জলে নিভে জলে নিভে। ঠিক আছে, খাওয়া দাওয়া করি। এখানে এখানে আমাদের মধ্যে একটা কথা হয়ে গেছে। কথাটা হচ্ছে, আমি হচ্ছে গিয়ে যে মাত্র ভাত খাওয়া শেষ হইলো আমার, আমি হচ্ছে গিয়ে বলতেছিলাম যে কালকে অনেক ভাত খাইছি।
কি হালাইতাছো?
পরে জিজ্ঞাসা করলো কেমনে, কি রান্না করছিল? আমি কইলাম যে মিম একটা ডালের মতো করে মাছ রান্না করছিল, ওটা খুব মজা পাইছি। তারপরে মিজান ভাই কি জানি কইলো, কি জানি কইছেন মিজান ভাই, কোন কোন
হ্যাঁ, মুখও যেরকম রান্না পাকা, মুখও পাকা, সবই পাকা।
হ্যাঁ কি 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 মুখে যেমন রান্নায় পাকা মানে?
রান্না যেরকম পাকা প্লেয়ার, ঠিক আছে,
হ্যাঁ
মুখে কথা পাকা,
মুখ মুখও পাকা, কথাও পাকা প্লেয়ার, ঠিক আছে।
তাহলে বুঝ না আমার নদের লগে থাকিস, জ্ঞান দিয়ে দিলাম, বুঝছো?
হ্যাঁ, এভাবেই থাকতে হয়। আর আমার ভাবিও ওই যে দেখেন, আমার ভাবিরও যেমন মুখও পাকা, রান্নায় তেমন পাকা হইতে পারে না এখনো, নন্দেগর দেখে শিখতে পারে।
হুম, মুখে পাকা বেশি, রান্না কাঁচা প্লেয়ার, কাঁচা প্লেয়ার, ঠিক আছে।
হ্যাঁ, মুখে পাকা বেশি।
আমার রান্নায় তো সকাল বিকাল সবাই খাও,
মিজান
হ্যাঁ ঠিক আছে।
আমি তো রান্না খাওয়া না, আমি পাকা না কেমনে?
মিজান ভাই হচ্ছে গিয়া খুকি ভাবির খাবারের মাধ্যম করে ফেলাইছে।
কয় না না খাতে চিড়া খাওয়া বলো, যেরকম না খাতে চিড়া খাওয়া বলো, আমরা খাই, সমস্যা কি?
একথা একথা ওকে ওকে, বুঝা যাবে না, না খাতে চিরা খাওয়া ভালো, চিরা খাওয়া লাগবে।
না খাওয়ার থেকে চিরা খাওয়া ভালো। আপনি কি করলেন ভাইয়া? এ আপনি কি করলেন? নিজের কুড়াল, নিজের মাথা নিজে কুড়াল মারলেন।
আরেকটা নিবা, সমস্যা নেই।
এখন তো হাসতাছে খুকি ভাবি, দেখেন না দাঁত কিরমিরাইতেছে, কখন ধরবো।
আমার যখন কেউ কয় রান্নাটা মজা নেই, আমি তো তোর খাওয়ার কি দরকার, থুয়ে দিলেই তো উড়ে।
এটাই তো কইলো আমার ভাই, তো ওইটাই কইছে যে রান্নায় দাঁত নাই, মুখে অনেক দাঁত।
দ্বিতীয়বার আর আমি রান্ধুম না, আমার রাঁধতে না,
আমার ভাই তো ওইটাই বুঝাই দিল যে তুমি রাঁধতে পারো না, তবে খাবার অনেক ধার। না, তবে মাঝে মাঝে ভাবি রান্না অনেক মজা হয়, মাঝে মাঝে, ওইটা সবসময় হয় না।
মাঝে মাঝে খাওয়াম তোকে, যা তুইও তোর বাইরের কাতারে পড়ে গেছিস, মাঝে মাঝে খাওয়াম। এবার তো চিন্তা ভাবনা করে খাবি
না না, আমি তো তোমার বলে নাই যে তোমার হাতের রান্না খুবই বাজে। আমি বলছি আমি বলছি যে তোমার ননদদের থেকে তোমার হাতের রান্না বাজে।
না। আমার হাতের রান্না খুবই বাজে, খুবই বাজে।
তো ননদরা খুব ভালো রান্না করে প্রত্যেকটা।
আমার ননদ গো জায়গায় ননদ গো তারিফ করবি, আমার জায়গায় আমার তারিফ করতে হবে, নাহলে তো খাওয়া নেবো না, কারণ আমার বাড়িতে আমার ননদটা রানবো না।
না তো আমি তো আমি তো তাদের সাথে তোমার কম্পেয়ার করছি, আমি তো ইয়া করি নাই যে তোমার, তো আমি বলি না যে বাদ যা খাওয়ান যায় না, তাহলে তো খাইতেই পারতাম না, তাহলে তো তোমার চারটা পিঠা খাইছি, এমনি কি খাইতাম? তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খুকি ভাবি হচ্ছে গিয়ে লাস্টে আসছে, খুকি ভাবি তাই হচ্ছে গিয়ে খাইতেছে, আমাদের খাওয়া দাওয়া সবার শেষ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।